আগামী উনত্রিশ জানুয়ারি থেকে ঢাকা করাচি রুটে পুনরায় সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট চালু করতে যাচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সাত জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম। উদ্বোধনী ফ্লাইটের প্রস্তুতি ও টিকিট বিক্রি কার্যক্রম শুরু হতেই ব্যাপক সাড়া পাওয়া যায়। কয়েক ঘণ্টার মধ্যেই উনত্রিশ জানুয়ারির ঢাকা টু করাচি ফ্লাইটের সব টিকিট বিক্রি হয়ে গেছে। প্রাথমিকভাবে সপ্তাহে দুই দিন বৃহস্পতিবার ও শনিবার এই রুটে ফ্লাইট পরিচালনা করা হবে। সময়সূচি অনুযায়ী ঢাকা থেকে রাত আটটায় ছেড়ে ফ্লাইটটি করাচিতে পৌঁছাবে রাত এগারোটায়। ফিরতি ফ্লাইট করাচি থেকে রাত বারোটায় ছেড়ে ঢাকায় পৌঁছাবে ভোর চারটা বিশ মিনিটে। যাত্রী চাহিদা ও বাণিজ্যিক সম্ভাবনার কথা বিবেচনায় নিয়েই এই রুট পুনরায় চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশের জাতীয় পতাকাবাহী এই সংস্থাটি। এতে দুই দেশের ভ্রমণ ও ব্যবসায়িক যোগাযোগ আরও সহজ হবে বলে আশা করা হচ্ছে। Sadia Islam, Times Today.